আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোন, কখনো কখনো আমাদের জীবনে এমন সময় আসে যখন আমরা মনে করি সবকিছু শেষ, আমরা হতাশ হয়ে পড়ি, আমাদের আশা হারিয়ে যায়। কিন্তু এই মুহূর্তে আমি আপনাকে মনে করিয়ে দিতে চাই, ধৈর্য ধরুন। আল্লাহর পরিকল্পনা আপনার কল্পনার চেয়েও বড়। আপনার চোখ যা দেখতে পাচ্ছে তার চেয়েও বেশি কিছু আল্লাহ আপনার জন্য প্রস্তুত রেখেছেন। প্রিয় ভাই ও বোন, আমাদের জীবনের পথে এমন কিছু মুহূর্ত আসে যখন মনে হয় যেন সমস্ত আলো নিভে গেছে, হৃদয় ভেঙে গেছে এমনভাবে যে আর জোড়া লাগার কোনো আশাই নেই। হয়তো আপনি এমন একজনকে হারিয়েছেন যিনি আপনার জীবনকে অর্থপূর্ণ করে তুলেছিলেন, যার অস্তিত্ব আপনার হৃদয়ের প্রতিটি স্পন্দনের সঙ্গে মিশেছিল। হয়তো সেই স্বপ্ন যা আপনাকে বছরের পর বছর জাগিয়ে রেখেছিল, আজ বাস্তবতার কঠিন আঘাতে চূর্ণ হয়ে গেছে, যেন এক বিশাল সেতু ভেঙে পড়েছে আপনার চোখের সামনে। হয়তো কারো তির্যক কথার আঘাতে আপনার আত্মবিশ্বাস ক্ষতবিক্ষত হয়েছে, সেই শব্দগুলো বারবার আপনার হৃদয়ে তীক্ষ্ণ ছুরির মতো আঘাত করছে, মনে হচ্ছে কেউ বারবার আপনার আত্মাকে বিদ্ধ করছে। আপনার চোখে অশ্রু জমছে, বুকের গভীরে এক অসীম শূন্যতা, মনে হচ্ছে যেন আপনি একা, পৃথিবীর সমস্ত সুখ থেকে বিচ্ছিন্ন। আপনি ভাবছেন, এই কষ্ট কি কখনো শেষ হবে? এই অন্ধকার থেকে মুক্তি পাবেন কি? কিন্তু প্রিয় দর্শক, এই কঠিন মুহূর্তেও মনে রাখুন, আল্লাহররহমত সীমাহীন, তার ভালোবাসা অসীম। তিনি কখনোই তার বান্দাকে এমন কোনো পরীক্ষা দেন না যা তার ক্ষমতার বাইরে। আপনার এই কষ্ট, এই অশ্রু, এই দুঃখ, সবকিছুর মধ্যেই লুকিয়ে রয়েছে এক অপার শিক্ষা। এটা সেই মুহূর্ত যখন আপনার ভেতরের শক্তি প্রকাশ পাবে, আপনার বিশ্বাসকে নতুন করে জাগ্রত করবে। এই ভাঙা হৃদয়ই একদিন আপনাকে এমন শক্তিশালী করবে যা আপনি কল্পনাও করতে পারেন না। এই চোখের জল একদিন আপনার জীবনের সবচেয়ে মূল্যবান অভিজ্ঞতা হয়ে উঠবে। আল্লাহ সবকিছু জানেন, তিনি আপনার প্রতিটি অশ্রুবিন্দু দেখছেন, আপনার প্রতিটি ব্যথা শুনছেন। আর বিশ্বাস রাখুন, এই কষ্টের মধ্যেই রয়েছে তার পক্ষ থেকে এক বিশেষ উপহার, যা একদিন আপনার জীবনকে আলোকিত করবে। প্রিয় ভাই ও বোন, কুরআনে আল্লাহ আমাদেরকে এক মহান সত্যের সন্ধান দিয়েছেন, যা আমাদের জীবনের প্রতিটি দুঃখের মধ্যে একটি আলো জ্বালিয়ে দেয়। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরাহ ছয়। এই আয়াত শুধুমাত্র কিছু শব্দের সমষ্টি নয়, এটি আকাশের উচ্চতা থেকে নেমে আসা এক মহামূল্যবান বার্তা, যা আপনার ভাঙা হৃদয়ে সান্ত্বনার বাণী পৌঁছে দেয়। যখন আপনি অনুভব করেন যে পৃথিবীর সব দরজা আপনার জন্য বন্ধ হয়ে গেছে, যখন চারপাশের অন্ধকারে নিজেকে হারিয়ে ফেলেন, যখন কষ্টের পাহাড় আপনার মনে এমন বোঝা সৃষ্টি করে যে শ্বাস নিতে কষ্ট হয়, সেই মুহূর্তেই আল্লাহর এই বার্তা আপনার হৃদয়ে নীরবে ফিসফিস করে বলে, ধৈর্য ধরুন, এই কষ্ট স্থায়ী নয়। আপনার কষ্ট যত গভীরই হোক না কেন, আল্লাহ তা জানেন। আপনার চোখের অশ্রু, বুকের চাপা কান্না, ভাঙা স্বপ্নের আর্তনাদ, সবকিছুই তার কাছে অজানা নয়। তিনি দেখছেন, শুনছেন আর অপেক্ষা করছেন সেই মুহূর্তের, যখন আপনার অন্তরের ঘন মেঘ ছিন্নভিন্ন হয়ে আলো ফুটে উঠবে। এই কষ্ট আপনার ধৈর্যকে পরীক্ষা করছে, আপনার হৃদয়কে শুদ্ধ করছে, আপনার আত্মাকে শক্তিশালী করছে। আপনি হয়তো ভাবছেন, কেন এই কষ্ট আপনার জীবনে এসেছে?
কেন বারবার দুঃখের স্রোতে আপনাকে ভাসিয়ে নিয়ে যায়? প্রিয় দর্শক, জেনে রাখুন, প্রতিটি অশ্রুবিন্দু, প্রতিটি ব্যথা, প্রতিটি কষ্ট, সবকিছুই আল্লাহর ইচ্ছায় এবং তার জ্ঞানের অন্তর্ভুক্ত। আপনি যা অনুভব করছেন সেটি শুধু একটি পরীক্ষা নয়, এটি এক মহান শিক্ষার পথ। কষ্ট আসবে, তবে সেই কষ্টের সঙ্গেই আসবে স্বস্তি। এটি আল্লাহর ওয়াদা, যা কখনো ব্যর্থ হয় না। আপনি হয়তো এখনও সেই স্বস্তি দেখতে পাচ্ছেন না, কিন্তু বিশ্বাস রাখুন, এটি আপনার জন্য অপেক্ষা করছে, ঠিক সেইভাবে যেমন রাতের গভীর অন্ধকারে প্রভাতের আলো অপেক্ষা করে। আপনার এই ধৈর্য একদিন আল্লাহর পক্ষ থেকে এক বিশাল পুরস্কারে পরিণত হবে, যা আপনার কল্পনার চেয়েও সুন্দর। প্রিয় ভাই ও বোন, জীবনের প্রতিটি মুহূর্তে যখন চিন্তার ভারে আপনার মন অবসাদে ডুবে যায়, যখন উদ্বেগের ঘন মেঘ আপনার হৃদয়কে ভারী করে তোলে, তখন একটি পথ রয়েছে যা আপনাকে মুক্তি দিতে পারে: তাওয়াক্কুল, অর্থাৎ আল্লাহর উপর নির্ভর করা। এটি শুধু একটি শব্দ নয়, এটি একটি আত্মার অবলম্বন, একটি শান্তির ছায়া যেখানে আপনি আপনার সমস্ত দুঃখ, কষ্ট এবং উদ্বেগ রেখে আসতে পারেন। আপনার জীবন হয়তো এক কঠিন পরীক্ষার মাঝখানে রয়েছে। আপনি প্রচুর চেষ্টা করছেন, দিনরাত পরিশ্রম করছেন, আপনার স্বপ্ন পূরণে, আপনার প্রিয়জনদের খুশি রাখতে, আপনার ভবিষ্যৎকে নিরাপদ করতে। কিন্তু তারপরও সবকিছু যেন হাতের মুঠো থেকে ফসকে যায়। বারবার ব্যর্থতা, হৃদয়ে আঘাত, প্রিয়জনের অবহেলা, সবকিছু মিলে আপনার মনকে ভেঙে দেয়। আপনি হয়তো ভাবছেন, কেন এই চেষ্টা করেও সফলতা আসছে না? কেন আপনার দোয়া গ্রহণ হচ্ছে না? কেন আপনার প্রচেষ্টা ব্যর্থ হচ্ছে? প্রিয় ভাই ও বোন, এই মুহূর্তেই আপনার হৃদয়ে তাওয়াক্কুলের আলো জ্বালান। তাওয়াক্কুল মানে আপনার সব চিন্তা, উদ্বেগ, আশা এবং ব্যর্থতা আল্লাহর হাতে সোপর্দ করা। আপনি চেষ্টা করবেন, আপনি দোয়া করবেন, কিন্তু ফলাফলের চিন্তা আল্লাহর উপর ছেড়ে দেবেন। আপনি সেই নাবিকের মতো যিনি নিজের নৌকাটি দক্ষতার সাথে চালান, কিন্তু বাতাস কোন দিকে বইবে, সাগরের ঢেউ কেমন হবে, তা সম্পূর্ণভাবে আল্লাহর নিয়ন্ত্রণে। আপনার জ্ঞানের সীমা ক্ষুদ্র, কিন্তু আল্লাহর জ্ঞান অসীম। আপনি জানেন না কোনটি আপনার জন্য কল্যাণকর, কিন্তু আল্লাহ জানেন। কখনো কখনো আপনার চাওয়াগুলোই আপনার জন্য ক্ষতিকর হতে পারে, আর যেটি আপনি হারিয়েছেন সেটি হয়তো আপনার জন্য আশীর্বাদ। তাই আপনার সমস্ত প্রচেষ্টার পর আপনার হৃদয়ে এই বিশ্বাস রাখুন যে আল্লাহ আপনার জন্য যা নির্ধারণ করেছেন তাই সেরা। তাওয়াক্কুল মানে অক্ষমতা নয়, এটি আত্মসমর্পণ নয়, বরং এটি সেই শক্তি যা আপনাকে ধৈর্যশীল করে তোলে, সেই আলো যা আপনাকে অন্ধকারে পথ দেখায়। যখন আপনার হাতে কিছুই থাকে না, তখন মনে রাখবেন আল্লাহর হাতে সবকিছু রয়েছে। আর যখন আপনি সত্যিকার অর্থে তার উপর নির্ভর করবেন, তখন তিনি এমনভাবে আপনার জন্য পথ খুলে দেবেন যা আপনি কখনো কল্পনাও করতে পারেননি। প্রিয় দর্শক, চলুন একটি ছোট্ট কিন্তু গভীর অর্থবহ গল্প শোনাই, যা আপনার হৃদয়ে আল্লাহর হিকমাহ বা প্রজ্ঞার গুরুত্বকে আরও গভীরভাবে উপলব্ধি করাবে। একজন কৃষক ছিল, যার জীবনের সবকিছুই তার ছোট্ট ক্ষেতকে ঘিরেছিল। তার প্রতিটি দিন শুরু হতো ফসলের যত্ন নেওয়ার মাধ্যমে, আর রাত শেষ হতো সেই ফসলের সোনালি স্বপ্ন দেখে। বছরের পর বছর সে তার জমিতে ঘাম ঝরিয়েছে, তার হৃদয়ের সমস্ত ভালোবাসা ঢেলে দিয়েছে। কিন্তু হঠাৎ এক ভয়াবহ দুর্যোগ নেমে এল।
আকাশ কালো মেঘে ঢেকে গেল, প্রবল ঝড় ও মুষলধারে বৃষ্টি নেমে এল। সেই প্রলয়ঙ্করী বৃষ্টি তার সমস্ত ফসল ধ্বংস করে দিল। সোনালি শস্যক্ষেত্র পরিণত হল কর্দমাক্ত জলে ঢাকা এক শূন্য প্রান্তরে। কৃষকের হৃদয় ভেঙে গেল। তার সমস্ত পরিশ্রম, তার স্বপ্ন, সবকিছু মুহূর্তের মধ্যে শেষ হয়ে গেল। হতাশা আর দুঃখে সে আকাশের দিকে তাকিয়ে বলল, হে আল্লাহ, কেন তুমি আমার সঙ্গে এমন করলে? আমি তো সারা জীবন তোমার উপর নির্ভর করেছি, কঠোর পরিশ্রম করেছি, তবুও কেন তুমি আমার সবকিছু কেড়ে নিলে? এই ক্ষতির ভারে নুজে পড়া কৃষক বুঝতে পারছিল না যে আল্লাহর পরিকল্পনা তার চোখের সামনে গোপন ছিল। কয়েক মাস পর যখন বৃষ্টি থেমে গেল, সূর্যের আলো সেই জমিকে আবার উজ্জ্বল করল। কৃষক দেখতে পেল, সেই ক্ষেতে আগের চেয়েও উর্বর ফসল জন্মেছে। তার চোখে বিশ্বাসের আলো জ্বলে উঠল। যে জমি একসময় ধ্বংস হয়ে গিয়েছিল, তা এখন সোনালি শস্যে ভরে গেছে। সে তখন বুঝতে পারল, আল্লাহ তার ক্ষতির মধ্য দিয়ে তাকে এক মহান উপহার দিয়েছেন। প্রিয় ভাই ও বোন, এই গল্পটি আমাদের জীবনের গভীর একটি শিক্ষা দেয়। কখনো কখনো আল্লাহ আমাদের জীবন থেকে কিছু নিয়ে নেন, কিন্তু তিনি সেই ক্ষতির মধ্যেই এমন কিছু প্রস্তুত রাখেন যা আমাদের জন্য অনেক কল্যাণ বয়ে আনে। আমরা কষ্টের মুহূর্তে ভাবি সবকিছু শেষ হয়ে গেছে, কিন্তু আল্লাহ আমাদের ক্ষতির মধ্যেই এক অপার কল্যাণ লুকিয়ে রাখেন। আমাদের চোখ তাৎক্ষণিকভাবে সেই কল্যাণ দেখতে পায় না, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই রহমতের আলো উদ্ভাসিত হয়। তাই যদি আপনার জীবনে কখনো এমন কিছু ঘটে যা আপনার হৃদয়কে ভেঙে দেয়, আপনার সমস্ত পরিশ্রমকে ব্যর্থতায় পরিণত করে, তাহলে হতাশ হবেন না। মনে রাখবেন, হয়তো সেই ক্ষতির মধ্যেই আল্লাহ আপনার জন্য আরও বড় কিছু প্রস্তুত করছেন। তিনি যা করেন তা সবসময় আপনার কল্যাণের জন্যই। আপনার কাজ শুধু ধৈর্য রাখা, আল্লাহর উপর নির্ভর করা এবং বিশ্বাস রাখা যে আপনার ক্ষতির মধ্যেই হয়তো লুকিয়ে আছে আপনার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। প্রিয় ভাই ও বোন, জীবনের এই কঠিন মুহূর্তে আপনি হয়তো হতাশায় নিমজ্জিত, চোখের জল মুছতে মুছতে নিজেকে প্রশ্ন করছেন, কেন আপনার জীবনে এত কষ্ট? কেন ব্যর্থতার অন্ধকারে আপনি বারবার হারিয়ে যান? কেন আপনার সকল প্রচেষ্টা বিফল হয়? কেন প্রিয়জনদের অবহেলা আপনাকে নিঃস্ব করে দেয়? কেন এই পৃথিবীর নীরব তিরস্কার? কেন এই অসহায়ত্বের দীর্ঘশ্বাস? আপনি হয়তো ভাবছেন, আপনার এই কষ্টের কোনো শেষ নেই, এই দুঃখের কোনো অর্থ নেই। কিন্তু প্রিয় দর্শক, আজ হয়তো আপনি এই মুহূর্তের মানে বুঝতে পারছেন না, কিন্তু বিশ্বাস রাখুন, একদিন আপনি এই প্রতিটি অশ্রু, প্রতিটি কষ্টের অর্থ বুঝবেন। আজ যে ক্ষত আপনাকে অসহায় করে রেখেছে, একদিন সেই ক্ষতি আপনার সবচেয়ে বড় শক্তির উৎস হয়ে উঠবে। আপনি বুঝতে পারবেন, এই প্রতিটি দুঃখ, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি হৃদয়বিদারক মুহূর্ত ছিল আপনার জন্য আল্লাহর মহান পরিকল্পনার অংশ। আল্লাহ কখনও তার প্রিয় বান্দাদের জীবনকে নিরস করে দেন না, বরং তিনি তাদের শক্তিশালী ও পরিপক্ক করে গড়ে তোলেন। আজ আপনি হয়তো আপনার প্রার্থনার উত্তর পাচ্ছেন না, কিন্তু জেনে রাখুন, আল্লাহ সবকিছু দেখছেন। তিনি আপনার হৃদয়ের গভীর বেদনা জানেন, আপনার নিঃসঙ্গতার প্রতিটি মুহূর্ত শুনছেন। আপনার যে স্বপ্ন আজ চূর্ণবিচূর্ণ হয়েছে, তা হয়তো সেই স্বপ্ন নয় যা আপনার জন্য কল্যাণ করছিল। আল্লাহ আপনাকে এমন এক জায়গায় নিয়ে যেতে চান যা আপনার চিন্তার সীমার বাইরে। আপনার এই কষ্ট আপনার বিশ্বাসকে দৃঢ় করছে, আপনার আত্মাকে শুদ্ধ করছে, আপনার হৃদয়কে এমনভাবে গড়ে তুলছে যাতে আপনি আল্লাহর নৈকট্য অর্জন করতে পারেন। একদিন আপনি পেছনে ফিরে তাকিয়ে দেখবেন, এই প্রতিটি দুঃখের মুহূর্ত ছিল আপনার আত্মার জন্য এক বিশেষ পাঠশালা। আপনি শিখেছেন ধৈর্য, শিখেছেন আল্লাহর উপর নির্ভর করা, শিখেছেন নিজের দুর্বলতা স্বীকার করে আল্লাহর শক্তির উপর ভরসা করা। প্রিয় ভাই ও বোন, আল্লাহ আপনাকে কষ্টের মধ্যে ফেলেছেন, কিন্তু তিনি আপনাকে সেই কষ্টের মধ্যেই নতুন আশা, নতুন শক্তি এবং নতুন জ্ঞান দান করবেন। আজ আপনি অন্ধকারে আছেন, কিন্তু এই অন্ধকারই একদিন আপনার জন্য আলো হয়ে উঠবে। আপনার এই অশ্রু, এই নিঃসঙ্গতা, এই ব্যর্থতা, সবকিছুই একদিন আপনাকে এমন এক মানুষের রূপ দেবে যিনি শুধু নিজেই শক্তিশালী হবেন না, বরং অন্যদের জন্য আলোর পথপ্রদর্শক হবেন। বিশ্বাস রাখুন, আল্লাহ কখনো তার প্রিয় বান্দাদের ছেড়ে দেন না। তিনি তাদের কষ্ট দেন যাতে তারা আরও শক্তিশালী হয়ে উঠতে পারে। আপনি যা হারিয়েছেন তা হয়তো সাময়িক, কিন্তু আপনি যা শিখছেন তা চিরকালীন। আর একদিন এই সমস্ত কষ্টের পিছনে লুকিয়ে থাকা রহমতের আলো আপনার জীবনে উদ্ভাসিত হবে এবং আপনি বুঝবেন, প্রতিটি মুহূর্তই ছিল আল্লাহর স্নেহময় পরিকল্পনার অংশ। প্রিয় ভাই ও বোন, কখনো কি আপনার মনে হয়েছে আপনি যতই পরিশ্রম করেন, যতই চেষ্টা করেন, তবুও কোনো স্থায়ী ফল পাচ্ছেন না? আপনার স্বপ্নগুলো যেন ধীরে ধীরে আপনার হাত থেকে সরে যাচ্ছে, যেন দূর হয়ে যাচ্ছে দূরের কোনো অজানা গন্তব্যে। এমন সময়গুলো সবচেয়ে বেশি কঠিন এবং হতাশাজনক, কারণ আপনি প্রত্যাশা করেন যে আপনার পরিশ্রমের বিনিময়ে কোনো ফলাফল আসবে, কিন্তু সেই প্রতিফলন একদমই আপনার কল্পনার মতো হয় না। হয়তো আপনি বারবার চেষ্টায় ব্যর্থ হচ্ছেন, এমনকি নিজের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলছেন। এই মুহূর্তগুলোতে মনে হয় সবকিছু যেন অনিশ্চিত, যেন সমস্ত আশা ধূলিসাৎ হয়ে গেছে। কিন্তু প্রিয় ভাই ও বোন, এই কঠিন সময়ে একটি বিষয়কে মনে রাখা অত্যন্ত জরুরি: আল্লাহর পরিকল্পনা মানুষের চিন্তা ও হিসাবের বাইরে। আমাদের সীমাবদ্ধ দৃষ্টিতে যা ব্যর্থতা মনে হয়, তা হয়তো আল্লাহর কাছে এক অপার রহমত এবং বরকতের অংশ। হয়তো আজ আপনি যা হারিয়েছেন, সেটাই ভবিষ্যতের এক মহান সুযোগ এবং আশীর্বাদের বীজ। জীবনের প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি বেদনা, প্রতিটি ব্যর্থতা আসলে আল্লাহর পক্ষ থেকে আপনাকে শক্তিশালী করার এক বিশেষ পরীক্ষা। তিনি আপনাকে প্রস্তুত করছেন এমন একটি পথে যাত্রা করার জন্য, যা আপনার আত্মাকে পরিপক্ক করবে এবং আপনাকে আপনার জীবনের প্রকৃত উদ্দেশ্যের কাছাকাছি নিয়ে যাবে। অতএব হতাশা এবং ধূসরতা যদি আপনার চারপাশ ঘিরে ধরে, তবে ভয় পাবেন না, বরং আরও দৃঢ় বিশ্বাস নিয়ে আল্লাহর অসীম পরিকল্পনার ওপর সম্পূর্ণ নির্ভর করুন। মনে রাখবেন, কোনো দোয়া কখনো বৃথা যায় না, কোনো পরিশ্রম কখনো অকেজো হয় না, কোনো কষ্ট কখনো বৃথা হয় না। প্রতিটি নীরব আহাজারি, প্রতিটি নিঃশব্দ কান্না, প্রতিটি নিষ্ঠাবান প্রচেষ্টা একদিন আপনাকে সেই কাঙ্ক্ষিত সাফল্যের মুখোমুখি দাঁড় করাবে, যা আপনার প্রত্যাশার চেয়ে অনেক বেশি মূল্যবান ও মধুর হবে।
আপনি হয়তো আজ আপনার স্বপ্নের ঠিক শেষ দিকে দাঁড়িয়ে আছেন, যেখানে হাল ছেড়ে দেওয়া সবচেয়ে সহজ মনে হয়। কিন্তু সেখানেই আল্লাহর অদৃশ্য সাহায্যের দরজা খোলা থাকে, যেখানে নতুন জীবনের সূচনা, নতুন আলো ও নতুন আশার জন্ম হয়। আপনার ধৈর্যই হবে সেই সেতুবন্ধন যা আপনাকে কষ্টের অন্ধকার থেকে মুক্তি এনে দিবে, যেখানে আল্লাহর অসীম রহমত আপনার জীবনে প্রবাহিত হবে। তাই বিশ্বাস রাখুন আর অটল থাকুন, কারণ আল্লাহ কখনো তাদের ছেড়ে যান না যারা ধৈর্য ধরে তার উপর নির্ভর করে। সবশেষে প্রিয় ভাই ও বোন, জীবনের অন্ধকার মুহূর্তগুলো যখন আপনার চারপাশে ঘনিয়ে আসে, তখন আল্লাহর নাম স্মরণ করুন। নামাজ ও দোয়া যেন আপনার হৃদয়ের মধ্যে এক অপরিসীম শান্তির স্রোত প্রবাহিত করে, যা আপনাকে আশার আলো দেখায়। যখন মনে হয় সমস্ত পথ বন্ধ হয়ে গেছে, তখন আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখুন। ধৈর্যকে আপনার সঙ্গী করে নিন, কারণ ধৈর্যই হল সেই শক্তি যা আপনাকে সকল অন্ধকার কাটিয়ে আলোর পথে নিয়ে যাবে। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেছেন, অবশ্যই যারা ধৈর্য ধারণ করে তারা বিনামূল্যে পুরস্কৃত হবে। সূরা জুমার। এই পুরস্কার শুধুমাত্র পার্থিব নয়, বরং চিরন্তন এবং অপার রহমতের প্রতীক। আপনার জীবনে প্রতিটি প্রতিকূলতা আসলে আল্লাহর পক্ষ থেকে এক মূল্যবান পরীক্ষা। এই পরীক্ষার মাধ্যমে আল্লাহ আপনার ঈমানকে যাচাই করেন, আপনার ধৈর্য এবং দৃঢ়তা পরীক্ষা করেন। আপনি যখন এই পরীক্ষায় উত্তীর্ণ হবেন, তখনই আপনাকে দেয়া হবে এক অনন্ত সাফল্য, যা আপনার মন ও আত্মাকে চিরস্থায়ী শান্তি এবং সুখে ভরিয়ে দেবে। তাই কখনোই হতাশ হবেন না, কখনোই হাল ছাড়বেন না। মনে রাখবেন, আপনার ধৈর্য, আপনার বিশ্বাসই আপনার জীবনের সবচেয়ে বড় শক্তি, যা আপনাকে সব সমস্যার মোকাবেলায় সক্ষম করে তোলে। প্রিয় ভাই ও বোন, জীবন যখন কঠিন হয়, তখন আল্লাহর নাম নিয়ে মন শান্ত রাখুন, নামাজে আবেগের সঙ্গে ডুব দিন, আর দোয়ায় নিরন্তর থাকুন। কারণ এই স্মরণ আর দোয়া ই আপনার জীবনের অন্ধকারকে আলোতে রূপান্তরিত করবে, আপনার আত্মাকে শক্তিশালী করবে এবং আপনাকে আল্লাহর নৈকট্যের সবচেয়ে কাছাকাছি নিয়ে যাবে। আল্লাহ আপনার দুঃখ ও কষ্ট জানেন এবং তিনি প্রতিটি বান্দার জন্য সেরা পরিকল্পনা রাখেন। তাই ধৈর্য ও বিশ্বাস ধরে রাখুন, কারণ আল্লাহ কখনোই তার ধৈর্যশীল বান্দাদের ছেড়ে যান না। এই বিশ্বাসের শক্তিতে আপনি পাবেন এক নতুন জীবন, এক নতুন আশার আলো, যা আপনাকে আপনার জীবনের সব বাধা পার করে দিবে। প্রিয় ভাই ও বোন, তাই আপনার হৃদয়ে উদ্বেগ আর হতাশা যতই গভীর হোক না কেন, চিন্তা করবেন না। ধৈর্য ধরুন আর নিজের সমস্ত চিন্তা ও কষ্ট আল্লাহর হাতে সোপর্দ করুন। তাওয়াক্কুল করুন, অর্থাৎ সম্পূর্ণ বিশ্বাস নিয়ে আল্লাহর উপর নির্ভর করুন। আপনি হয়তো এখনই বুঝতে পারছেন না কেন আপনার জীবনে এই সকল পরীক্ষা এসেছে, কিন্তু মনে রাখুন, আল্লাহর পরিকল্পনা আপনার কল্পনার চেয়েও বৃহৎ এবং সুন্দর। আপনি যে মুহূর্তে ভেবেছেন সবকিছু শেষ, ঠিক সেই মুহূর্তেই আল্লাহ আপনার জন্য এক নতুন শুরু প্রস্তুত করছেন। তিনি এমন একটি পথ খুলে দেবেন যা আপনার চিন্তারও বাইরে। যে কষ্ট আজ আপনার হৃদয়কে ভেঙে দিয়েছে, একদিন সেই কষ্টই আপনার শক্তির উৎস হয়ে উঠবে। যে দুঃখ আজ আপনার চোখে অশ্রু এনে দিয়েছে, একদিন সেই অশ্রুই আপনার হৃদয়কে প্রশান্তির স্রোতে ভাসিয়ে দেবে। আল্লাহ জানেন আপনি কোথায় আছেন, আপনার হৃদয়ে কি চলছে।
আর তিনি কখনোই তার প্রিয় বান্দাদের একা ফেলে দেন না। প্রিয় ভাই ও বোন, যদি এই ভিডিওটি আপনার হৃদয়ে সামান্যতম স্পর্শ করতে পারে, যদি এটি আপনাকে সান্ত্বনা ও আশার আলো দিতে পারে, তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন, যাতে আরও অনেকেই এই বার্তাটি শুনতে পারে। আর কমেন্টে লিখুন, আমি আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল করি। এই শব্দগুলো শুধু একটি বাক্য নয়, এটি আপনার হৃদয়ের এক দৃঢ় বিশ্বাসের ঘোষণা, যা আল্লাহর উপর আপনার নির্ভরতার সাক্ষ্য বহন করে। আপনি কখনো একা নন, আল্লাহ সবসময় আপনার সাথে আছেন। আল্লাহ আমাদের সকলকে হিদায়াত দান করুন, তার সন্তুষ্টি অর্জনের তাওফিক দান করুন। আমিন।